Hi friends, welcome to my YouTube channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু ইমোজি চ্যালেঞ্জ, যা দেখে গেস করে সঠিক উত্তরটি কমেন্ট করে দেবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটিকে এবার শুরু করা যাক। ফ্রেন্ডস, স্ক্রিনে দেখো তিনটি ছবি দেওয়া আছে। ছবিগুলি হচ্ছে কাঁচি, হাত আর ফুল। এখন তোমরা এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম গেস করো তো কি হতে পারে। আর যদি তোমরা এখানে মাছের নামটি কীভাবে গেস করে বলতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে মাছের নামটি কীভাবে গেস করতে পেরেছো? যদি কেউ গেস করে থাকো তাহলে কমেন্টে জানাও, এবং যদি কেউ গেস করে না থাকো তাহলে দেখো এখানে প্রথমে আছে কাঁচি, কাঁচির থেকে নেবো চয় হস্যই, পরেরটা আছে হাত, হাতের থেকে নেব ত, শেষে আছে ফুল, ফুলের থেকে নেব ল। তাহলে এখন এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে মাছের নামটি হবে চিতল। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা দুটি ছবিকে দেখতে পাচ্ছ। তোমরা এখন এই দুটি ছবিকে মিলিয়ে এখানে শব্দটি কি হবে গেস করে বলো তো। আর তোমরা যদি এখানে শব্দটি কি হবে গেস করে বলতে পারো তাহলে দেরি না করে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে শব্দটি কিভাবে গেস করতে পেরেছো? আশা করছি গেস করে ফেলেছো, তবে দেরি না করে কমেন্টে জানিয়ে দাও। এবং যদি গেস করতে না পারো তাহলে দেখো এখানে প্রথমেরটা আছে সিং এবং পরেরটা আছে এল, তাহলে এখানে এই দুটি ছবিকে মিলিয়ে শব্দটি হবে সিঙ্গেল। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা ডান দিকের এই চারটি ছবিকে ভালো করে লক্ষ্য করো, এবার বাঁ দিকের এই ছবিটিকে ভালো করে লক্ষ্য করো। এখন তাহলে বলো যে বাঁ দিকের এই ছবিটির সাথে ডান দিকের কোন ছবিটি যোগ করলে একটি সবজির নাম হবে। এখানে তোমরা যদি সবজির নামটি কি হবে গেস করে বলতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে সবজির নামটি কিভাবে গেস করতে পেরেছো? যদি কেউ গেস করে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে কমেন্ট করে জানাও, এবং যদি কেউ গেস করতে না পারো তাহলে দেখো এখানে বাঁ দিকের বয়ে একারের সাথে ডান দিকের এই গুণ চিহ্ন যোগ করলে সবজির নামটি হবে বেগুন। ফ্রেন্ডস, এখন তোমাদের চোখের পরীক্ষা করে দেখা যাক। এখানে ইমোজিগুলিকে ভালো করে লক্ষ্য করো আর দেখে বলো তো যে এই ইমোজিগুলির মধ্যে কোন ইমোজিটি সব থেকে আলাদা। যদি এখানে তোমরা আলাদা ইমোজিটিকে 10 সেকেন্ডের আগে খুঁজে পাও তাহলে জানবো যে তোমাদের দৃষ্টিশক্তি অনেকটা ফাস্ট।
ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে বার করতে পেরেছো? 10 সেকেন্ডের আগে খুঁজে পেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও, এবং না খুঁজে পেয়ে থাকলে কোনো ব্যাপার না। তো দেখো, এখানে আলাদা ইমোজি হবে এটি। ফ্রেন্ডস, এখানে তিনটি ছবিকে ভালো করে দেখো। ছবিগুলি হচ্ছে জামা, আখ আর বেগুন। এখন তোমরা এই ছবিগুলি থেকে একটি করে অক্ষরে নিয়ে একটি খাবারের নাম তৈরি করো তো কি হতে পারে। আর এই খাবারটি খুবই টেস্টি। যদি এখানে তোমরা খাবারের নামটি তৈরি করতে পারো তাহলে এখনই সবার আগে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে খাবারের নামটি তৈরি করতে পারলে? কে কে তৈরি করতে পেরেছো কমেন্টে জানাও। এবং যদি কেউ তৈরি করতে না পারো তাহলে দেখো, এখানে প্রথমে আছে জামা, জামার থেকে নেব ময়ে আকার, পরেরটা আছে আখ, আখের থেকে নেব খ, শেষে আছে বেগুন, বেগুনের থেকে নেব দন্তন্য। তাহলে এখন এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে খাবারের নামটি হবে মাখন। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা ডান দিকের এই চারটি ছবিকে ভালো করে লক্ষ্য করো আর এই বাঁ দিকের এই ছবিটিকে ভালো করে লক্ষ্য করো। তোমরা এখন এই বাঁ দিকের এই ছবিটির সাথে ডান দিকের একটি ছবি যোগ করে একটি ঠান্ডা খাবারের নাম গেস করো তো কি হতে পারে। আর এই খাবারটি 8 থেকে 80 সবারই পছন্দ। যদি এখানে খাবারের নামটি কি হবে গেস করতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা এখানে ঠান্ডা খাবারটি কি হবে গেস করতে পেরেছো? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও। এবং যদি কেউ গেস করতে না পারো তাহলে দেখো, এখানে বাঁ দিকের এই আইস মানে বরফ, এর সাথে এই ক্রিম যোগ করলে ঠান্ডা খাবারটির নাম হবে আইসক্রিম। ফ্রেন্ডস, এখানে দেখো আলমারিতে অনেক টাকা রাখা আছে এবং চোর সেই টাকাগুলিকে চুরি করে নিয়ে যায়। চোর এবং বাকি লোকেরা আবির খেলায় মত্ত হয়ে যায় এবং আলমারি ফাঁকা দেখায় মহিলাটি এই তিনজন ব্যক্তিকে সন্দেহ করে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে বলতে পারবে যে এই তিনজনের মধ্যে কে টাকাগুলো চুরি করেছে? যদি তোমরা এখানে চোরকে গেস করতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে চোরকে গেস করতে পেরেছো? যদি কেউ গেস করে থাকো তাহলে কমেন্ট করে জানাবে। এবং যদি কেউ গেস করতে না পারো তাহলে দেখো, এখানে সাদা পোশাক পরা লোকটি টাকাগুলো চুরি করেছে এবং এর প্রমাণ হচ্ছে চোরটি টাকাগুলো চুরি করার সময় আলমারির উপরে থাকা আবির ওর গায়ে লেগে যায়। এর থেকে বোঝা যায় যে ওই ব্যক্তিটি আসল চোর।
ফ্রেন্ডস, এখানে দেখো তিনটি ছবি দেওয়া আছে। ছবিগুলি হচ্ছে জিলিপি, চিরুনি আর টিয়া পাখি। এখন তোমরা এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম তৈরি করো তো কি হতে পারে। যদি এখানে তোমরা ফুলের নামটি তৈরি করে বলতে পারো তাহলে সবার প্রথমে বা সবার আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে ফুলের নামটি তৈরি করতে পারলে? কে কে তৈরি করতে পেরেছো কমেন্টে জানাও। এবং যদি কেউ তৈরি করতে না পারো তাহলে দেখো এখানে প্রথমে আছে জিলিপি, জিলিপির থেকে নেব বর্গের জয় হস্যই, পরেরটা আছে চিরুনি, চিরুনির থেকে নেব দন্তন্যয় হস্যই, শেষে আছে টিয়া, টিয়ার থেকে নেব অন্তস্থ অয় আকার। তাহলে এখন এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে ফুলের নামটি হবে জিনিয়া। ফ্রেন্ডস, এবার তোমাদের আইকিউ লেভেল টেস্ট করে দেখবো। দেখা যাক তোমাদের আইকিউ লেভেল কতটা ফাস্ট। এখন তবে তোমরা এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো, তারপরে বলো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য আছে। এখানে তোমরা যদি সব পার্থক্যগুলি খুঁজে বার করতে পারো তাহলে জানবো যে তোমাদের আইকিউ লেভেল অনেকটা ফাস্ট। এবং যদি ভালো করে দেখতে চাও তাহলে ভিডিওটি পজ করে দেখতে পারো। ফ্রেন্ডস, তোমরা কি এখানে সব পার্থক্যগুলি খুঁজে বার করতে পেরেছো? কে কতগুলো পার্থক্য খুঁজে বার করতে পেরেছো কমেন্টে জানাও। এবং না পারলে কোনো ব্যাপার না, আমি বলে দিচ্ছি এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য আছে এইগুলি। ফ্রেন্ডস, এখানে দেখো দুটি ছবি দেওয়া আছে। তোমরা এখন এই দুটি ছবিকে মিলিয়ে একটি ফুলের নাম গেস করো তো কি হতে পারে। আর এই প্রশ্নটি তো খুবই সহজ। আর এবার যদি তোমরা এখানে ফুলের নামটি কি হবে গেস করে বলতে পারো তাহলে সবার আগে বা সবার প্রথমে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে ফুলের নামটি কিভাবে গেস করতে পারলে? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও। এবং যদি কেউ গেস করতে না পারো তাহলে দেখো এখানে প্রথমেরটা আছে কানের ঝুমকা এবং পরেরটা আছে ফুল। তাহলে এখানে এই দুটি ছবিকে মিলিয়ে ফুলের নামটি হবে ঝুমকা ফুল। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।